আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি গল্প। কারণ আমার জীবনে যেটা ঘটেছে আমি চাই না আর কারো জীবনে এটা ঘটুক। তাহলে আমার জীবনে কি ঘটনাটা ঘটেছে সেটা আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন। আমার বাবা স্বপ্ন ছিল আমাকে স্কুলে পড়াবে, অনেক বড় ডাক্তার বানাবে। কিন্তু গ্রামে আমার বাবা রিক্সা চালা খায়। আমার ছোট ছোট তিনটা ভাই বোন আছে, তারা অনেক ছোট আমার চাইতো। তা তাদেরকে নিয়ে আমার মা বাসা থাকে। তো একলা সংসার চালাতে, আমার স্কুলে খরচ চালাতে আমার বাবার খুব কষ্ট হয়ে যায়। আমার যখন বয়স 13 বছর বয়স বা 12 বছর বয়স, তখন থেকেই মেম্বারের ছেলে আমাকে প্রতিনিয়ত ডিস্টার্ব করতো। প্রতিনিয়ত আমাকে দেখলে বিভিন্ন ধরনের খারাপ খারাপ গান গাইতো এবং সেই বাজাতো। মাঝে মধ্যে তার কোনো কিছু উত্তর দিতাম না। আকার ইঙ্গিত অনেক কথা বলে আমাকে হেস্তনেস্ত করার চেষ্টা করতো। আমিও কোনোদিন কখনো প্রতিবাদ করিনি। যখন আমার বয়স 15 বছর হলো, তখন মোটামুটি ভালোই বুঝি। তখন মেম্বারের ছেলে স্কুলে যাওয়ার সময় প্রতিনিয়ত যখন আমার সাথে এরকম ঘটনা ঘটাইতো, এরকম খারাপ ভাষায় কথা বলতো, আমি কখনো প্রতিবাদ করিনি। কারণ ওদের সাথে প্রতিবাদ করে আমরা পারবো না, এই ভেবে আমি চুপচাপ থাকতাম। আর আমার বাবা মাকে কখনো বলতাম না যে বাবা স্কুলে যাইতে অনেক কষ্ট হয়, সেটা আমি বলতাম না। কারণ আমি যদি বলতে যাই তখন মেম্বারের সাথে আমার বাবা মা কখনো ওরা পেরে উঠবে না, শুধু শুধু দুশ্চিন্তা করবে। তাই আমার বাবা মাকে কষ্ট দিতে চাইনি বলে আমি কাউকে বলিনি। তো প্রতিদিনের মতনও একদিন স্কুলে যাওয়া ধরছি। তখন আমি কলেজে পড়ি, 15 বছর বয়সে। ওই রাস্তা দিয়ে যাওয়া ধরছি। হঠাৎ করে আমাকে সে ডাক দেয়, বিভিন্ন ধরনের ইঙ্গিতে গান টান গায়। আমি কোনো প্রশ্নের উত্তর দিই না দেখা আমার সামনে দাঁড়াইয়া আমার বুকের উপর থেকে ওড়নাটা টান দিয়ে নিয়া দূরে উড়া ফেলা দেয়, বাতাসে ওইটা আর কি একটু দূরে যায়। যখন সব এই জিনিসটা করলো আমার সাথে, শরীরে থেকে ওড়নাটা নিয়ে তখন ছোড়া ফেলা দিল আর বলল যখন যে তুমি আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন, তখন আমি বললাম তোমার প্রশ্নের উত্তর দেব, দাঁড়াও দিচ্ছি। এটা বলে আমি ওড়নাটা নিয়ে আসলাম আর নিয়ে আইসা কষাইয়া তার গালে একটা থাপ্পড় মারলাম। আর তাকে বললাম তোরা বড় লোকের ঘরের ছেলে, তোদের অনেক সম্পত্তি আছে, কিন্তু তোর বাপ মা তোকে আদব কায়দা শিক্ষা দিতে পারেনি। আমরা অনেক গরিব ঘরের মেয়ে, আমার বাপ মা আমাকে যে শিক্ষা দিছে একজনকে কিভাবে সম্মান করতে হয়, মা বোনদেরকে, বড়োদেরকে, ছোটোদেরকে, সেটা অন্তত শিখেছি। আর তোদের বড় লোকের বাপ মা সেটা তোকে শিক্ষা দিতে পারে নাই। তাই ওর গালের মধ্যে অন্য একটা কষিয়ে থাপ্পড় মেরে তাকে একটা শিক্ষা দিয়ে দিলাম। ভবিষ্যতে যদি কোনো মা বোনের গায়ের ওড়না টান দিয়ে নেওয়া ফেলা দাস, এখন তো থাপ্পড় মেরেছি, পরে জুতো পিটা করব। এই বলে তার প্রশ্নের উত্তর দিয়ে আমি আমার কলেজে চলে যাই। কিন্তু কলেজের বান্ধবীরা আমাকে বলে, তুই যেন এত বড় একটা অকারেন্স করলি মেম্বারের ছেলের সাথে, এখন যদি মেম্বারের ছেলে কোনো অকারেন্স তোর সাথে করে তখন তুই কি করবি বল? তখন আমি বললাম যে দেখ, আমার করার কিছু নাই, আমি কিছু করতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস করতে পারবো, সাবধানভাবে থাকতে পারবো। আমি বুঝতে পারতেছি না এখন কী করব। আর যা হওয়ার তো হয়ে গেছে, ওটা ভেবে কিছু নেই। হয়তো না তো মারবে আমাকে, মারুক, মেরে ফেলবে, মরে যায়, তারপর আমার অপমান সহ্য হয় না। তারপরে ভেবে আমাকে বান্ধবীরা রিকোয়েস্ট করলো, দেখ যে রাস্তায় মেম্বারের ছেলে বসে থাকে, অন্তত আজকের জন্য তুই ওই রাস্তা যাবি না, তোর একটা ঘটনা ঘটে ফেলবে, আমাদের খুব টেনশন লাগতেছে। তখন আমি বললাম, কপালে যেটা আছে সেটা হবেই, টেনশন করে কোনো লাভ নেই, আমি ঠিকঠাক থাকবো, তোরা কোনো টেনশন করিস না। তারপরে আমি ওই রাস্তা না যেয়ে গ্রামের বাড়ির পিছনে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলের রাস্তা দিয়ে ঘুরে গেলাম। আর ওখান থেকে যেতে হলে আমার 2 কিলো রাস্তা হেঁটে ঘুরে যাইতে হয়, আর এখান দিয়ে গেলে আমি হাফ কিলো রাস্তার ভিতরে যেতে পারি। কিন্তু মেম্বারের ছেলের বন্ধুবান্ধবরা আমাকে এমনভাবে নজরবন্দি করে রেখেছিল যে আমি কোন দিক দিয়ে যাব স্কুলে ছুটি হওয়ার পরে, তখন প্রতিটা খবর না খবর মেম্বারের ছেলের কাছে পৌঁছে দেয়। পরে আমাদের বাড়ির পিছনে যখন জঙ্গলটা, ওখানে আসি, আমার কাছে মনে হলো যে আমি হাঁটতেছি, আমার পিছনে পিছনে কেউ হাঁটতেছে, আমি হাঁটতেছি, আমার পিছনে পিছনে কেউ হাঁটতেছে। পরে যখন আমি থামি তখন তারা থেমে যায়। আমি কতক্ষণ থামার পরে নিস্তব্ধ হয়ে গেল জঙ্গলটা। তার 2 মিনিট পরে দেখি 10-12 জন ছেলে পেলে নিয়ে মেম্বারের ছেলে আমার সামনে হাজির। তাদেরকে দেখে আমার ভয় লেগে গেল। আমি ভাবলাম এখন মনে হয় আমাকে মেরে ফেলবে, আমি আর দুনিয়াতে বাঁচবো না। তখন মেম্বারের ছেলে তাদেরকে বলল, এই যা তো, যা, জঙ্গলের চারিদিক দিয়ে তোরা তাকায় দেখবি কেউ আসে কি না, আর এদিক দিয়ে তোরা একদম তাকাবি না। এটা বলে সবাইকে বের করে দিল আমার সামনে থেকে, জঙ্গলের বাইরে যেতে বলল। আর জঙ্গলের ভিতরে শুধু মেম্বারের ছেলে আর আমি ছিলাম। আস্তে আস্তে আমার গা থেকে ওড়নাটা সরিয়ে নিল। আমি চুপচাপ চোখের পানি ফেলতে লাগলাম। আর আমাকে বলল, মাত্র ওড়নাটা সরিয়েছি, তাকে তুমি আমাকে থাপ্পড় দিয়েছ, এখন তো তোমার সব কিছু ছিনিয়ে নেব, এখন তুমি কি করবে? বলেছিলে না জুতো পিটা করবে, দেখো তোমার কোন বারোটা বাজাই। এটা বলে আমি তার কাছে অনেক আকুতি মিনতি করি, দেখেন আমার জীবনে কোনো পরপুরুষ কখনো স্পর্শ করেনি, আমার জীবনটা নষ্ট করবেন না, আমার ইজ্জত আপনি নষ্ট করবেন না। আমি হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করি। রিকোয়েস্ট করার পরে সে আমার কোনো কথা শুনে না। সে এমনভাবে আমাকে টাচ করে, এমনভাবে আমার ভিতর থেকে সব মজা নিয়ে চুষে চুষে খেয়ে ফেলে, আর তার কাছে নাকি অনেক ভালো লাগে। সে বলতেছে, আসলে সত্যি তোমাকে কেউ টাচ করে নাই, তোমার ইজ্জত যখন আমি নষ্ট করে ফেলেছি তোমাকে আমি পাপী হতে দেব না, তোমার সব কিছু আমার ভালো লাগছে, সত্যি সত্যি বলছি রেশমি, ছোটোবেলার থেকে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারো না, তাই বাধ্য হয়ে তোমার সাথে আমি এরকম করছি। তখন আমি বললাম, দেখেন আমি জানি আপনি আমাকে খুব পছন্দ করেন, কিন্তু আপনার বড় লোক দেখা আমি আপনার ডাকে কখনো সাড়া দিতাম না। কেন বড়লোক, তাতে কি হয়েছে? বড়লোকের ছেলেপেলেদের কি মনের মধ্যে প্রেম ভালোবাসা থাকতে পারে না? তখন আমি বলি, হ্যাঁ থাকতে পারে, কিন্তু আমরা তো গরিব, আমাদের মনের মধ্যে প্রেম ভালোবাসা থাকতে পারে না। আমরা দিন আনি দিন খাই, লেখাপড়া শিখতে চাই, আমরা কোনো প্রেমে জড়াতে চাই না। তখন বলল, দেখো আমি তোমাকে খুব পছন্দ করি, ভালোবাসি, আমি তোমাকে নষ্ট করেছি, তোমার সব কিছু আমি দেখেছি, এখন যদি তুমি রাজি থাকো তোমাকে আমি আমার ঘরের বউ বানাতে চাই। কিন্তু বিশ্বাস করো আমার বন্ধু বান্ধব কেউ তোমার ইজ্জত দেখে নি, তারা অনেক দূরে চলে গেছে, এই জঙ্গলের থেকে বাইরে, এই জঙ্গলের ভিতরে শুধু তুমি আর আমি।
তখন আমি বললাম, আমি রোজ রাজি হলে বা কী হবে, আপনার বাপ মা তো আমাকে কোনোদিন মেনে নেবে না। আমি যদি তোমাকে রাজি করাতে পারি তাহলে আমি আর কাউকে ভয় পাই না। তখন আমি বললাম, যদি আপনার বাপ মারে রাজি করা যদি আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাইতে পারেন তাহলে আমার বাপ মা রাজি হইব। সত্যি মেম্বারের ছেলে, এক মার এক ছেলে, মেম্বারের ছেলে বাড়িতে যাইয়া তার বাপ মারে রাজি করাইয়া পরের দিন আমাকে বিয়ের প্রস্তাব পাঠালো। আমার বাবা মা এক মনে ভয় ভয় পাচ্ছিল, আর এক মনে একটু খুশি খুশি লাগছিল যে সত্যি আমার মেয়েকে পছন্দ করে তারা নিচ্ছে। তো যাই হোক, পরে আমাদের ধুমধাম করে বিয়ে দিল। কিন্তু ঘটনার বিষয়টা হচ্ছে উল্টো। আজকে আমাকে জঙ্গলে নিয়ে যাওয়া করছে, করার পর মজা পাইছে, আর ছেলেটা আমাকে বিয়ে করে ফেললো। এমন তো আপনাদের জীবনের ঘটনাটা না, উল্টাটা তো হতে পারতো, এমনও তো হতে পারতো ছেলেটা রাগ করে জিদ করে আমাকে মেরেও তো ফেলতে পারতো। এই জন্য যদি কেউ যদি অন্যায় করে, আপনি যদি কোনো মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে বর্তমানে যুগে পরিস্থিতিতে আপনি একা লড়তে যাবেন না। এখানে আপনার সাথে যারা অকারেন্স করবে, অন্যায় করবে, আপনি গ্রামের সাহসী কোনো লোক দিয়ে অন্যায় প্রতিবাদ করা শিখুন। একলা লড়তে গেলে হয়তো বিপদে পড়তে পারেন। আমি যে বিপদে পড়া ধরছিলাম, হয়তো মেম্বারের ছেলের চোখে ভালো লেগে গেছে বিদায় এই বিপদ থেকে আমি উদ্ধার হয়েছি। কিন্তু সবাই তো আর মেম্বারের ছেলের মতো মন তো আর নরম করে আপনাদের তো আর বিয়ে করবে না, হয়তো নষ্ট করে আপনাদেরকে মেরেও তো ফেলতে পারতো। এই জন্য সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।